ওই যে পুলিশ আধিকারিককে এই খালিস্তানি বলার প্রতিবাদে বিজেপি সেন্ট্রাল অফিস ঘেরাও করল।
SANDESHKHALI যাওয়ার পথে যে জায়গাটা পুলিশ নিয়ম মতো ব্যারিকেড করেছিল, ওখানে একজন শিখ অফিসার দায়িত্বে ছিলেন। শুভেন্দু তার সঙ্গে অনেকক্ষণ ধরে তর্কাতর্কি করছিল এবং শুভেন্দুর সঙ্গে যারা গেছিল, এবং চূড়ান্ত নিন্দনীয়ভাবে সেই শিখ অফিসারকে ওরা খালিস্তানি বলল, বিজেপির লোকেরা খালিস্তানি বলল। এবং সেই শিখ অফিসার তিনি প্রতিবাদ করলেন যে আমি পাগড়ি আছে বলে আমাকে খালিস্তানি বলা হবে, আমার ধর্ম তুলে এই ধরনের কথা বলা হবে। উচিত ছিল ওইখান থেকে এদেরকে কড়া ব্যবস্থা নিয়ে দূর করে দেওয়া। কিন্তু সেই অফিসার তিনি কর্তব্য পালন করেছেন, সহিষ্ণুতা দেখিয়েছেন, সেই পরিস্থিতিকে আর উত্তপ্ত হতে দেননি। তিনি কড়া প্রতিবাদ করেও সেই ক্রোধটা সম্বরণ করেছেন। আমরা নিন্দা করছি, কিন্তু এ তো গোটা শিখ সম্প্রদায়কে অপমান। তার পাগড়ি দেখে খালিস্তানি বলা হচ্ছে এবং শুভেন্দু বা শঙ্কর ঘোষ বা বিজেপি নেতা নেত্রীরা কেউ ক্ষমা চাইল না, তারা ওই মবটাকে উস্কোচ্ছিল। তো ফলে এটা শিখ সম্প্রদায়ের অপমান। আমরা আমরা এটাই বলতে চাইছি, বিজেপি যেখানে যাবে সেটা তারা মানুষের ধর্ম তুলে কথা বলে, ধর্ম তুলে অপমান করে, ধর্ম তুলে খোঁচা দেয় এবং উস্কানি দেয়। ফলে এর এর থেকে অনেক বড় গন্ডগোলগুলো তৈরি করে দেয়। এটা পুলিশ অফিসার, দায়িত্বশীল ব্যক্তি সামলে নিয়েছেন, এটা বড় অন্য গন্ডগোল হয়ে যেতে পারত। ফলে আমরা তীব্র নিন্দা করছি, অপমান করছে। সর্বস্তরের বিজেপির নেতাদের উচিত ক্ষমা চেয়ে নেওয়া।
প্রতিবাদে শিখ কমিউনিটি ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছে বিজেপি পার্টি অফিস।
মুখ্য বিজেপি অফিস ঘেরাও, পার্টি অফিস ঘেরাও।
এটা শুনলাম, যদি নিয়ে থাকেন এ তো স্বাভাবিক ব্যাপার। তাদের একজন সদস্য তার মাথায় পাগড়ি আছে বলে তাকে প্রকাশ্যে ডিউটি করছেন, ইউনিফর্মে ডিউটি করছেন এক পুলিশ অফিসার, তার পাগড়ি আছে বলে তাকে শুভেন্দু আর শুভেন্দুর লোকেরা খালিস্তানি বলবে, তো শিখ কমিউনিটির আঘাত লাগবে। তারা যদি কোনো কর্মসূচি নেন, নেওয়ার অধিকার তাদের থাকছে।
মুখ্যমন্ত্রীও ঘটনার ঘোরতর বিরোধিতা করেছে, নিন্দা করেছে।
মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, মুখ্যমন্ত্রী তো বারবার বলেন মানুষের ধর্মটা মানুষের নিজের ব্যাপার, রাজনীতিটা রাজনীতিতে থাকুক, ধর্ম মেশাবেন না, মেশাবেন না। এই কারণেই বিজেপিকে সব জায়গায় যেতে দেওয়া যায় না, যেখানে যাবে গিয়ে ধর্মের কথা বলে দেবে এবং মানুষের মধ্যে ভেদাভেদ করে আগুন লাগিয়ে দেয় এরা।